কিরকম লাগলো এই কয়েকটা দিন?
খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট টাইমে আইয়া থাকবা তো?
যতবার আইমু করিমগঞ্জ যদি থাকতে লাগে এখানে থাকবো।
খুব মানে বরাক ভ্যালির মধ্যে প্রথম কইমু এরকম আপনি শুরু করছেন।
আজকের ভিডিওর শুরুয়াত ঠাকুরঘর থেকে। গুড মর্নিং বন্ধুরা, জয় হিন্দ। আজকের ভিডিওর শুরুয়াত ঠাকুরঘর থেকে। এখানে মা আমার ঠাকুর দিলাম। মা কয়টার সময় উঠছে ঘুম থেকে?
ফার্স্ট এসে আসছি।
মা পাঁচটার সময় উঠিয়া স্নান টান করিয়া ঠাকুর দিন। জাস্ট ইমাজিন করুন, গরম শীত কোনো ম্যাটার নাই, শীতের সময় কিন্তু সে দেখতে পারবা গটির মধ্যে ফুটা দিলা। তো চলুন এখন উপরে যাই। মেঘলা মেঘলা আকাশ আছে, রোদও আছে, কালকে বৃষ্টি দিছে না, যার কারণে এখানে রাস্তার মধ্যে জলুন নাই। সুহানা মৌসুম, বুঝতে পারবা। আমার ইলেকট্রিক স্কুটিও এখানে রাখা। চলো উপর দিকে যাই। Chess খেলতে শিলচর থেকে যারা আইসলা তারা আজকে ফাইনাল খেলা আজকে, এবং আজকেই তারা শিলচর রিটার্ন যাইবা গিয়া। আপনারা জানেন সব রুমে তারা আসেন। তো চলুন তারা লোক একটু গল্প করিলেই যে গেলে কীরকম লাগলো তোমরা দেখিলেই তারা। গুড মর্নিং,
হ্যাঁ,
ভালো আছেন নি?
আজকে
আচ্ছা, তো আজকে কিন্তু আপনারা শিলচর যাইবা গিয়া?
আজকে
ওকে, তো পুরস্কারের ইয়ে কিতা যে এখানে যা যাবে সেটার মধ্যে কতজনে পুরস্কার পাইব?
এর মধ্যে আজকে তো ফাইনাল রাউন্ড, আমার স্নেহাল রয় আছে, হে যদি আজকে জিতে প্লাস রাহুল সিং যদি হারে তাহলে হে চ্যাম্পিয়ন হইব, নতুবা হে সেকেন্ড থাকবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ফাইভ মানে চ্যাম্পিয়ন কত টাকা পাইব প্রাইস মানে?
থার্টি থাউজেন্ড।
ত্রিশ হাজার না? আচ্ছা, এনিওয়ে এই যে কয়দিন যে আসলা কিরকম লাগলো এখানে থাকিয়া?
এটা একটা মানে বোঝা গেছে যে আমরা বাইরে কোনো ট্যুরে আছি বা এরকম মনে হয়েছে, যে কিন্তু মনে হয়েছে না যে আমরা করিমগঞ্জ কোনো একটা জায়গার মধ্যে আছি, কিন্তু আমরা এরিয়ার মধ্যে যে আপনি যে ইনিশিয়েটিভ লিয়ে যে এরকম একটা এত সুন্দর একটা ইয়ে গঠনমূলকভাবে আপনি যে চিন্তাধারা করে যে জিনিসটা বানাইছেন, খুব মানে বরাক ভ্যালির মধ্যে প্রথম কইমু এরকম আপনি শুরু করছেন। খুব ভালো লাগছে আপনার এই ইয়েটা দেখে।
ঠিক আছে, thank you দাদা। আমার এখানে এক দাদা আছেন, তার গান শুনটা কিতা গান শুনটা
ওই মাঝে মধ্যে শুনি আবুল তাবুল,
মাঝে মধ্যে না? আচ্ছা আচ্ছা দাদা, কিরকম লাগলো এখানে থাকিয়া?
এটা হয়ে আর নাই। আপনার ধন্যবাদ দেওয়ার থাকি আমি মনে করি আপনার মা বাবারে স্যালুট জানাই, বুঝলেন নি?
Thank you.
যে এইরকম চিন্তাধারা আপনার মধ্যে জানছি। হ্যাঁ,
আচ্ছা, নেক্সট টাইমে আইয়া থাকবা তো?
যতবার আইমু করিমগঞ্জ যদি থাকতে লাগে এখানে থাকবো।
Thank you দাদা।
খালি একটা অসুবিধা হইলো মাঝে মধ্যে জল উঠে যায়।
জল উঠে যায়। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কি হয়েছে, ঘরের কোনো প্রবলেম হলে এটা আমার আমার হাতো, রাস্তার জল তো সরকারের হাতো, তো আর কিছু করার নাই আর কি, তবুও মাঝে মাঝে মাতি।
আর হ্যাঁ, সরকার আপনি সরকারের দিয়ে কোথায় কইতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you দাদা। এখানে একজন প্লেয়ার আছেন, রুম ভাল লাগছে নি? বাইরে থেকে যারা আইব তারা কইবাই নি যে এখানে আইয়া থাকার লাগে?
ইভেন আমার যত সঙ্গে ফ্রেন্ডসরা আছে সব এখানেই আমি ইয়ে করি, কারণ এই জায়গার ফেসিলিটি অ্যান্ড সব কিছু সব থেকে বেটার।
ঠিক আছে, ঠিক আছে।
Thank you. আমরা এখন আরেকটা রুমে যাই। ও দাদা হইছেন গিয়া, এখন যাইরা গিয়া। তাই আপনি আজকে কেন যাইরা, ওখান কেন যাইরা?
আমরা শেষ খেলা।
আচ্ছা, হে কেমনে যাইব?
ও তো মাসে।
তা মা আইবা না নি? ওকে, তো দাদা যাইরা গিয়া হইছে কি তান ছেলে এবং ও আরেক ভাই।
কোথায় আছে?
তোমরা কোন সময় যাইবা?
আমরা তো আমরা বিকালে বুঝাই দিই।
খেলা শেষ করে আইবা তো আবার না নি? ঠিক আছে, রুম ভালো লাগছে তো? ওকে, thank you. ওখানে আমরা যাই গিয়া ম্যাডামের রুমও। এখানে মেইনলি যারা মহিলা যারা তারা দুইজন এবং তারা পরিবারের সদস্যরা আছেন। তো তাদের একটু জিগাইলেই দেন কিছু মাতার আগে আতুর দইলিরা আতুর দইয়া মাতবা। তো কিরকম লাগলো এই কয়েকটা দিন?
খুব খুব ভালো লাগছে।
তো এখানে নেক্সট যারা আইব, মানে কর্মী যারা আইব, তারা কইবা নি ভিডিওর মাধ্যমে তারা এখানে আবার লাগে?
কইয়া সারছি, মানে বহুত মানুষে তো কইছে মানে সামনের ইয়াতে যদি খেলা হয় তারা এখানেই আইবে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। আরেকজন কই? আচ্ছা কই নিয়ে আপনার কিরকম লাগছে এই কয়দিন?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না নি? আচ্ছা, এটা বাসন কে দিছে? কইন কইন তো ওই দেখুন টাইম তারা এখন মানে আচ্ছা আজকে মানে আপনার কিন্তু আবার আইয়া যাইবা নি না ওখান এখান থেকে ডাইরেক্ট যাইবা?
আয়া আয়া যাইব, বিয়া হয়েছে, আয়া যাইব।
আইয়া যাইবা না নি? তো এখানে দেখুন তারা এখানে পুরা সুন্দর করে যেসব বাসন যেগুলা লইছে দেখুন সবগুলা খুব সুন্দর সুন্দর করিয়া ধুইয়া হইয়া রাখিয়া গেছে। ঠিক আছে। আর তোমার কিরকম লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, ওলা বালা খেললাই আমার লগে পাঁচ মিনিট দুইবার গেম খেলিলে, এটা কিটা?
না, আমি ইচ্ছে দিবা।
এটা তো ঠিক না। হই প্রমাণ আছে নি?
ওই
হই আছে, হই হয়তো প্রমাণ লগে লিয়া করে কিয়া কিয়া কিটা, এটা তো নিজের মানুষ হইলে মানা যাইতো নাই, আর ডাকতে লাগতো না হে আরো।
ये दो बार जीता है, दो बार जीता है।
হ্যাঁ, और हम किता, हम तीन बार जीता है।
झूठ, दो बार ही खेला है ना, दो बार ही खेले।
झूठ, हम झूठ बोलता है। তো এখানে দেখতে পারবা, এখানে হয়তো সবটা ঠিকঠাকও আছে। বহুত বেশি ভালো লাগছে। বাইশ তারিখ থেকে সাতাইশ তারিখ মানে আজকে বিকাল পর্যন্ত, মানে এখন পর্যন্ত আমার গেস্ট হাউস পুরা বহুত মজার আছিল। তিন চারটা তিন চারজন পাঁচটা ফ্যামিলি আছিল যারা এরকম মনে হয়েছে যে একটা সব পরিবার। ঠিক আছে, তো ওইটাই, যদি আপনারা আপনার গেস্ট হাউসের বিষয়ে জানা আছে, একটা বিছানা একদিন টোয়েন্টি ফোর আওয়ার ফরম্যাটে মাত্র দুইশো টাকা। যদি আপনারা করিমগঞ্জ যান, আপনারা কম দামে থাকতে হয়, ভালো জায়গা, তো আপনারা আমার গেস্ট হাউসে গিয়ে থাকতে পারবা। একটাই নেগেটিভ জিনিস হচ্ছে গিয়ে রাস্তার মধ্যে জল উঠে বৃষ্টি দিলে, ওকে। আর কার পার্কিং এর সুবিধা নাই, অন্য জায়গাতে আছে, আমার বাড়ির ভিতরে নাই আর কি, সামনে রাখতে পারবা। তো যদি আপনারা ভালো লাগে আপনারা যোগাযোগ করবা, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে। জয় হিন্দ।